নমস্কার বন্ধুরা, আমি সোমা, somasyogastyle চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অনেকে ঘুম থেকে উঠে পায়ের তালুতে ভর দিয়ে দাঁড়াতে পারেন না, হাঁটতে গেলে অসম্ভব যন্ত্রণা হয় পায়ে। আমি আজকে সহজ কয়েকটা ব্যায়াম করে দেখাবো, যে ব্যায়ামগুলো নিয়মিত যদি প্র্যাকটিস করেন তাহলে কিন্তু পায়ে ব্যথা চলে যাবে। তবে কতগুলো নিয়ম মেনে চলতে হবে। ১ নম্বর হচ্ছে হিল জুতো পরা যাবে না, নরম সোলের জুতো পরতে হবে, শক্ত সোলের জুতো পরা যাবে না, খালি পায়ে মাটিতে হাঁটা যাবে না। এবার চলুন ব্যায়ামগুলো শুরু করে দিই। আমার ১ নম্বর ব্যায়াম, দুটো পা লম্বা করে বসে একটা পায়ের হাঁটু ভেঙে অন্য পায়ের ওপর রাখুন। এবার ডান পায়ের আঙুলগুলোকে বাঁ হাত দিয়ে মুঠো করে ধরে একবার সামনে ৫ সেকেন্ড হোল্ড করতে হবে নিয়ে, এবার পিছন দিকে নিয়ে ৫ সেকেন্ড হোল্ড করতে হবে। একবার সামনে একবার পিছনে, এইভাবে করতে হবে। ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০। একইভাবে অন্য পা করতে হবে, একবার সামনে একবার পিছনে। ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, 9, 10। এটা এক এক পায়ে 10 বার করে করতে হবে। আবার পাটা তুলে নিলাম। পায়ের আঙুলগুলো মুঠো করে ধরে একবার বাঁদিকে একবার ডান দিকে ঘোরাতে হবে। 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এবার উল্টোটা ঘোরাতে হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। অন্য পা একইভাবে করতে হবে। আঙুলগুলোকে মুঠো করে ধরুন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এবার উল্টো দিকে ঘোরান। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আগের ব্যায়ামটাও 10 10 20 বার, এবারে ব্যায়ামটাও 10 10 20 বার করবেন। আমার 3 নম্বর ব্যায়াম, দাঁড়িয়ে একটা বরফ ভরা বোতল পায়ের পাতা দিয়ে একবার সামনে একবার পেছনে করতে হবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এইভাবে আপনারা অন্য পাটাও করুন। সম্ভব হলে আপনারা এক একটা পায়ে 5 মিনিট করে করবেন।
দেখবেন ব্যথা অনেকটাই কমে গেছে। এইভাবে একবার ডান পায়ে 5 মিনিট, বাঁ পায়ে 5 মিনিট করবেন। আমার 4 নম্বর ব্যায়াম, গোড়ালির ওপর ভর দিয়ে হাঁটুন। এটা যত সময় পারবেন তত সময় হাঁটার চেষ্টা করুন। এইভাবে গোড়ালির উপর ভর দিয়ে হাঁটুন। 5 মিনিট তো অবশ্যই হাঁটবেন। এবার টোয়ের ওপর ভর দিয়ে হাঁটুন। টোয়ের ওপর ভর দিয়েও আপনারা এটা 5 মিনিট হাঁটবেন। লম্বা জায়গায় হাঁটার চেষ্টা করবেন। বারান্দা বা এই ঘর থেকে ওই ঘর এইভাবে হাঁটার চেষ্টা করবেন। গোড়ালির ওপর ভর দিয়ে 5 মিনিট আর টোয়ের ওপর ভর দিয়ে 5 মিনিট হাঁটবেন। আমার সব শেষ ব্যায়াম, চেয়ারে বসে নিচে একটা টাওয়াল পেতে দিন। এবার আঙুল দিয়ে টাওয়ালটাকে টানুন। টাওয়ালটাকে আঙুল দিয়ে টেনে টেনে কাছে আনুন। অন্য পা দিয়েও একইভাবে করুন। এটাও আপনারা 5 মিনিট করার চেষ্টা করবেন। আবার সোজা করে দিন। এখানে যদি আপনাদের বাড়িতে পাতলা টাওয়াল থাকে তাহলে বেশি সুবিধা হবে এটা করতে। আবার বাঁ পায়ের আঙুল দিয়ে টানুন।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।